ময়না চক্র চ্যাম্পিয়ন গোজিনা অঞ্চল, সংবর্ধনা দিল না গ্রাম পঞ্চায়েত। সদ্য সমাপ্ত ময়না চক্র বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় গোজিনা অঞ্চল ময়না চক্র চ্যাম্পিয়ন। এই অঞ্চল থেকে সর্বাধিক বারো জন প্রতিযোগী জেলা স্তরে খেলতে যাচ্ছে। জানা গেছে, গোজিনা অঞ্চলের কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয় থেকে ছয় জন প্রতিযোগী, গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয় থেকে তিনজন প্রতিযোগী, কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় থেকে দুইজন প্রতিযোগী এবং মধুর কেয়ারানা প্রাথমিক বিদ্যালয় থেকে একজন প্রতিযোগী জেলা স্তরে খেলতে যাচ্ছে। একজন অভিযোগ করেছেন, গোজিনা অঞ্চলে এত ভালো ফল করার পরেও গোজিনা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সফল প্রতিযোগীদের কোনো সংবর্ধনা দেওয়া হয়নি। এই প্রসঙ্গে গোজিনা গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক মানিকলাল মাইতিকে প্রশ্ন করা হলে তিনি কি উত্তর দিয়েছেন শোনাবো আপনাদের।
আমার তো মনে হয় ছোটো ছোটো ছেলে মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে, গার্ডিয়ান একজন করে অ্যালাউ করলে মনে হয়, আমার মনে হয় জেলা থেকে আমার খুব আবেদন যে এটা একজন করে গার্ডিয়ান অ্যালাউ করলে ভালো হয়। কারণ এই ছোটো ছোটো শিশুরা এখনও তো মা বা ছাড়া বা বাবা ছাড়া তারা তো কাউকে চেনে না, তারা নিজের কাজটা কিভাবে করবে সেটা তো এরা বুঝতেই পারছে না। এখন ভয়ে ভয়ে সবাই যাচ্ছে, আমরাও পাঠিয়েছি, আমার ছেলে আছে সেই হিসাবে আমি পাঠিয়েছি। কিন্তু আমার মনে হয় রাত্রে আপাতত একজন করে গার্ডিয়ান অ্যাকসেপ্ট করলে মনে হয় জেলার তরফ থেকে আমি আবেদন করছি। এটা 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 সত্যি কথা বলতে আমাদেরও সাত নম্বর গ্রাম পঞ্চায়েতের উচিত ছিল এটা উৎসাহিত করা ছাত্র, কিন্তু আমার ছেলে আছে, আমি কিন্তু তৎস গ্রাম পঞ্চায়েতকে বলতে পারি না কখনোই। সেই হিসাবে আমার মনে হয় এই সাত নম্বর অঞ্চলের, আমি সাত নম্বর অঞ্চলের তরফ থেকে বলছি, এটা খুব মানে খারাপ একটা ঘটনা হলো। আর এটা যদি সাত নম্বর অঞ্চল থেকে একটা শুভেচ্ছা বার্তা দিত, তাদের মনে একটা আনন্দ থাকতো এবং গার্ডিয়ানদের মনেও একটা আনন্দ থাকতো। সেভাবে কিন্তু আমি সাত নম্বর অঞ্চলে বা অন্যান্য কোনো অঞ্চলে হয়েছে কিনা জানি না, আমার সাত নম্বর অঞ্চলে হয়নি। এটা আমার খুব খারাপ লেগেছে, এটা আমার তরফ থেকে। নাম নাম সুকান্ত ঘোড়াই, ছেলের নাম সুস্নাত ঘোড়াই। ছেলে জেলাতে খেলতে যাচ্ছে কৃপানন্দপুর প্রাইমারি স্কুল তরফ থেকে।
প্রথমেই আমরা গোজিনা জিপির পক্ষ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীরা যারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য লাভ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর গোজিনা জিপির পক্ষ থেকে আমরা ওই সমস্ত কৃতকার্য ছাত্রছাত্রীদের একটা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করব। আপনারা জানেন এই বিগত দিনগুলোতে সরকারি নানারকম প্রোগ্রামগুলো চলছে, একবার ঠাসা কর্মসূচি এবং নানান ধরনের কাজগুলো চলছে। আমরা তার জন্য খুবই দ্রুততার সহিত কাজগুলো তুলছি এবং সরকারি পরিকল্পনাগুলোকে আমরা বাস্তবায়িত করার চেষ্টাও করছি এবং আপনারা জানেন যে সামনে তেইশে জানুয়ারি গেল, ছাব্বিশে জানুয়ারি গেল, আমরা গোজিনা জিপির পক্ষ থেকে আমরা উদযাপন করেছি এবং প্রত্যেকটি অনুষ্ঠানই আমরা খুব আন্তরিকতার সহিত পালন করি এবং আমরা গোজিনা জিপির পক্ষ থেকেও এটাকে স্থির করেছি যে এই সমস্ত ছেলেরা তারা জেলা স্তরে অংশগ্রহণ করেছে এবং সেখান থেকে তারা সাফল্য লাভ করে এলেই আমরা সবাইকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করব বা সংবর্ধনা দেব। আর প্রত্যেকটা অভিভাবক ও অভিভাবিকাদের উদ্দেশ্যে জানাই, আপনারা যেমন আপনাদের ছেলে মেয়েদের এই সমস্ত দিকে এগিয়ে দিয়েছেন, গোজিনা জিপিও তাদেরকে পিছিয়ে রাখবে না, যথাযথভাবেই তাদেরকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবে। তার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন আমরা গোজিনা জিপির পক্ষ থেকে করব। নাম মানিকলাল মাইতি, মেম্বার, গোজিনা জিপি।